দেখো এদিকে তোনে যাবি না। পিউ পিউ লজ্জা পেলে। ওই যে আমার ছেলে যাচ্ছে, ওই যে আমার বর।
পারলে কত পরিশ্রম করলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো আমার ছেলের দেখো খুবই শরীর খারাপ, জ্বর এসেছে হঠাৎ করেই। তো দেখো এই যে কোনার মধ্যে দাঁড়িয়ে আছে ছেলে, কিচ্ছু খাওয়া দাওয়া করে না, সারাদিন না খেয়ে দিয়ে চুপচাপ হয়ে গেছে, খালি সারাদিন মা মা বলতেই থাকে। দেখো এই যে ভিডিওতে একটু দেখাচ্ছে ওকে, মানে আমার ছেলে কিন্তু ভিডিও বানানোর খুব এক্সপার্ট। তো কোনো কিছু বললেই বলে মা ভিডিও বানাও। তো এই যে দেখো এখন ভিডিও বানাচ্ছে বলে ছেলে দেখো যাচ্ছে, আর ওর বাবা গিয়েছে কপি খেতে। তো দুপুরবেলায় কপি কেটে এসেছিলো, এখন যাচ্ছে, গিয়েছে হলো কপির বস্তা মাথায় করে আনতে। তো দেখো এই যে ছেলের এত শরীর খারাপ, কোলে উঠতে চাচ্ছে। চলো আসো, কোলে উঠবা? দেখো এই যে কোলে উঠতে চাচ্ছে, আসো। দেখো তো ছেলের এই অবস্থা, তাও রান্না করেছি। তো করলাম মটরশুঁটি আলু সিদ্ধ করে বাটা মাছের তরকারি আর লাউ শাক ভাজা। তো আমাদের এই লাউ শাক মানে রাস্তার ধারে হয়েছে, খুব সুন্দর হয়েছে, সেগুলা দিয়েই লাউ শাক ভাজা করেছি গাছ থেকে তুলে। তো একটু আগেই রান্নাবাড়ি হলো, কারণ ছেলে সারাদিন খুব জ্বালাচ্ছে, মানে বাচ্চার শরীর খারাপ হলে যা হয়, সব মায়েদের যা হয়, তো আমারও সেই অবস্থা। তো দেখো এখন যাচ্ছে ওই দূরে ক্ষেতের মধ্যে সবাই আছে ওইখানে। তো দেখো ছেলের কিন্তু খুব কাশি হয়েছে। তো ভাবছি তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি, তাই আসলাম। বাবান দেখো এদিকে, হাই বলো, কেমন আছো? ও দেখো ছেলেকে কুলে নিয়ে হাঁটাই যায় না, এক হাতে, মানে এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে ছেলেকে। তো যে পিছনে জেঠু আসছে গরুর জন্য ফ্যান নিতে। বাবান একটু হেঁটে হেঁটে যাও। উফ, ছেলেকে নামিয়ে দিলাম, আর নিয়ে যেতে পারছি না, কারণ এক হাতে পুরো হাত লেগে গিয়েছে। দেখো ওই যে ছেলে যাচ্ছে ক্ষেতের মধ্যে, ওই যে দেখো ছেলে যাচ্ছে, ওই যে ওই দূরে বেগুন খাতে কাকিরা আছে, তারপর ওর বাবা আছে, বস্তা আনছে মাথায় করে সেই জায়গায়।
তো দেখো সবাই মরিচ তুলছে, আশেপাশে কত সুন্দর লাল লাল আবহাওয়া করেছে, আর সবাই মরিচ তুলছে, আর ছেলে মা এখানে বসে রয়েছে। তো দেখো সবাই কত আনন্দ করে মরিচগুলো মেপে মেপে দিচ্ছে।
হয়ে এইখানে দাঁড়িয়ে বলো। না না,
তো দেখো যাচ্ছে খেতে। দেখো কপিগুলো কত সুন্দর হয়েছে। এটা বাঁধাকপি, এটা বেগুন ক্ষেত আমাদের। কপি ক্ষেতটা আমাদের না, অন্য আরেকজনের। তো দেখো এই যে এই পাইপ দিয়ে জল যা, ওই যে বাবা এখানে, তো এই পাইপ দিয়েই জল দেওয়া হয়। তো পাইপ এইখানে রয়েছে। আর ওই যে আমার বরমশাই ওইখানে কপি তুলবে। তো দেখো এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি এখন কপি খেতে ওর বাবার ওই জায়গায়। তো ওই যে ওর বাবা দেখো মাথায় করে বস্তা নিয়ে যাচ্ছে। তো এইভাবে কাজ না করলে আমরা খাবো কি, তার জন্য এইভাবে কিন্তু পরিশ্রম করতে হয় আমার বরকে। তো তোমরা ভাবো না আমরা মনে হয় খুব ভালোভাবে চলি না, আমাদের সংসার খুব কষ্ট করে চলে। যাও বাবা, ধুলো দিয়ে যাবে না। এই ক্ষেতটা আমাদের, কয়েকদিন পরে আমরা অন্য কিছু একটা গাড়বো হয়তোবা, আমি সঠিক বলতে। ওটা পিউ আসছে, যাও। দেখো ওই যে পিউ আসছে, কাকির ভাস্তি আর কাকি ওই জায়গায় বেগুন তুলছে। দেখো ওই যে পিউ, পিউ আসছিস কবে? কার সাথে? হ্যাঁ দেখো যে পিউ আসছে। কীর্তনে যাবি তাহলে?
না, এমনি ঘুরতে আসছে।
বাবা না এটা কে আসছে বলো তো?
পিউ।
পিউ দিদি।
হুম।
চলো ওইদিকে চলো, ওই যে বাবার ওই জায়গায় যাই। পিউ আবার চুলো বানছিস? দেখো আমার ছেলে একটা গাড়ি নিয়ে এসছে। এই গাড়িটা আমার বাবা এনেছিল। আমার বাবা আর মা একদিন ঘুরতে এসেছিল, সেদিন কিন্তু ওই গাড়িটা নিয়ে আসছিল। তো গাড়িটা ভেঙে ফেলেছে অনেকদিন আগেই। তো আজকে বারান্দার মধ্যে গাড়িটা দেখেছে, ওই গাড়িটাও নিয়ে আসলো। দেখো কত জঙ্গল দিয়ে যাচ্ছে। দেখো জঙ্গল বলতে লঙ্কা খেত আর বেগুন। এই তো পড়ে গেল, ওঠো ওঠো ওঠো। তো দেখো ছেলে এই যে পড়ে গেছে, ওঠো ওঠো। যাও আবার পড়বা কিন্তু, যাও। দেখো কত বেগুন ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেতও আছে, এই যে লঙ্কা ক্ষেত। ওইদিকে সবাই ফুলকপি তুলছে। চলো বাবার এখানে যাই, যাও। এই যে ওরা সবাই যাচ্ছে, যাও।
এই যে পিউ, পিউ লজ্জা পেল। ওই যে আমার ছেলে যাচ্ছে, ওই যে আমার বর, শ্বশুর মশাই সবাই আছে। চলো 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 চলো, বাবার এখানে যাও, পিউ আসবে, যাও। আহ কাটা তো ওইটা, যাও। তো অনেক কাটা হয়েছে, যা যা কোনে। হ্যাঁ, তো এই যে এটা আমাদের কপি ক্ষেত। হ্যাঁ দেখো আমাদের কপি এটা, এই যে কফি, বাঁধাকপি এটা। চলো বাবার এখানে যাই। দেখো আমার বর কত কষ্ট করে মাথায় নিয়েছে কপির বস্তা। দেখো বাবা পড়ে যাবে। বাবান দেখ কি করছে।
তোর জন্যেও পাইতেছি।
আমার বরের জন্য অবশ্যই চ্যানেলটা তোমরা লাইক করে দিও, ফলো করো। দেখো কত কষ্ট করে ও, পড়ে যাবে কিন্তু। তো এই যে আমার শ্বশুর মশাই। তো ওই কফিগুলোও কিন্তু আমার বরই কেটেছে দুপুরবেলা, ছেলে যখন ঘুমিয়েছিল তখন। তো দেখো একটা কফির সাইজ দেখো, এই যে অনেক কফি কাটা হয়েছে। যে বস্তা, কাকির বেগুন তোলা শেষ, কাকি এখন বাড়ি চলে যাবে। দেখো আকাশটা আজকে কিরকম, মানে একটু অন্ধকার অন্ধকার, সন্ধ্যা প্রায় লেগে গিয়েছে। যে আমার বর, দেখো যে এখন আসছে। জাগেই না, ওখানে সাথে যাইতে পারবি না। দেখো আসতেছে। কাশি হচ্ছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই ছিল। তো দেখতে পারলে কত পরিশ্রম করলাম। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা ফলো করে রাখবে পেজটাকে, এরকম টাইপের ভিডিও দেখতে পাবে। তো দেখো কত কপি হয়েছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ফলো করে দেবে আর শেয়ার করবে।
টাটা।
<laughs>